প্রশ্নবিদ্ধ করার প্রয়াস হিসাবে যদি ধারাবাহিকভাবে সংবাদ পরিবেশন করা হয়, তাহলে বুঝতে হবে সেটি ষড়যন্ত্রের অংশ। এবং কোনো ইনভেস্টিগেশনের আগেই কাউকে গণমাধ্যমের সামনে তাকে দুর্নীতিবাজ বলা, সেটিও সমীচীন নয়। অবশ্যই দুর্নীতির সংবাদ আসবে এবং সেটি দুর্নীতি দমনের ক্ষেত্রেও সহায়ক আমি মনে করি। কিন্তু সেই ক্ষেত্রে অবশ্যই সতর্কতা অবলম্বনের প্রয়োজন রয়েছে। কেউ যাতে ইনোসেন্ট ভিকটিম না হয়, সেটি সতর্কতা অবলম্বন করার প্রয়োজন রয়েছে। এবং কোনো প্রতিষ্ঠানকে প্রশ্নবিদ্ধ করার প্রয়াস হিসাবে যেন সংবাদ পরিবেশিত না হয়, সেদিকেও সতর্ক থাকার প্রয়োজন রয়েছে বলে আমি মনে করি। আমি বঙ্গবন্ধু সাংস্কৃতিক জোটকে অনুরোধ জানাবো, আপনারা আজকের এই আয়োজন করেছেন, এজন্য ধন্যবাদ। ভবিষ্যতের আয়োজনগুলোতে সাংস্কৃতিক জোটের সাথে যেন সাংস্কৃতিক অনুষ্ঠানও থাকে। এবং আমার একটু পরে একটি রাষ্ট্রীয় প্রোগ্রাম আছে, এই কারণে আমি তাড়াতাড়ি অনুষ্ঠান শেষ করতে বলেছিলাম। আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয়।